তো হ্যালো বন্ধুগণ, তো আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ আজ হচ্ছে Samir এর বার্থডে। তো Birthday Celebration কম হচ্ছে সময় রাতত, কারণ সারাদিন আমরা ব্যস্ত ছিনি, বিজি ছিনি, তো টাইম পাই নাই। তো আমার সন্ধ্যার সময় সবাই বাইরে গেছি, তো Birthday Celebration করবো। তার পাশে আমার একটা আরও বাসন্তী পূজা উপলক্ষে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রাম অ্যাটেন্ড করবো। আর প্রোগ্রামটা হচ্ছে মাথাভাঙ্গা। তো আমার সবাই রেডি হয়ে বাইরে গেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর তোমার আমার সাথে থাকো, চলো।
A few moments later.
তো বন্ধুগণ, আমার রওনা দিয়ে দিনি। তো চলো ভিডিওটা পুরো ধামাকা হবে, আর একটু লেট হয়ে গেল, কোনো করার নাই। এই রাহুল দা এখন জায়গা গেছে, ঠিক আছে।
এ রাহুল দা, এই মালটা আছে না, এই মালটা শিলিগুড়ি পালাইছে ওদের টাইম দিয়ে একটা। এই মালটা দেখে না, চিনি না সবাই খাবার।
তো মানে কোনো একটা প্রবলেমের জন্য আর কি লেট হয়ে গেছে, তো কোনো ব্যাপার নাই, কোনো আমার একটু টানি যাবো। আর জয় কি খবর আছে,
ইস্তর মাকে।
अरे कहना क्या चाहते हो?
ঠিক আছে। তো চলো যাওয়া যায়।
Music copyright.
A few moments later.
তো গাইস ফাইনালি আমার এবার আধা রাস্তা নামে কেন সবাই মিলে, কারণ আছে আজ আছে Samir এর বার্থডে। তো ওটা আমার কেক কাটিমা, তো সবাই একদম পুরো এক্সাইটেড কেক কাটিবা তো মাঝ রাস্তা। চলো শো আপ this guys.
সকালে খানা খোলা বেলা করো সোজা করে।
স্যান্ডেল তো আমি যাচ্ছি, কিনে আনলি বলিলে আরো ওটা দেখে নিল।
লেটারটা রে লেটারটা।
কোনটে কোনটে
ও সমীর নাই,
কি জায়গার নাম?
টুপিটা
এই তো।
জলপাইগুড়ি পার করিয়া আমার হচ্ছে জুতা নিচে। হ্যাঁ, এটা আরো কি পিন্ধা দিল রে ওই।
মাঝ রাস্তা তো টুপি বিন্দা দিছু মাঝ রাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
ये फंस गया सीएम।
Happy birthday, happy birthday.
আর ওইটাকে আমি সোজা দেখেছি, গলায় কেক কাটিবে, ওইটা ফেলাবে।
তো মাঝ রাস্তাত কেক কাটা কমপ্লিট হয়ে গেল। এবার কেকটা খাই কেমন টেস্ট, কেকটা খাই কেমন টেস্ট। নে, হ্যাপি বার্থডে।
Happy birthday.
ভালো কথা।
হ্যাপি বার্থডে Samir দা।
Programme.
Happy birthday to you. Happy birthday.
হ্যাঁ, আর মুখানে জায়গা নাই আর।
না, পিন্দা পিন্দা কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি, দাও। আমি বলছি নাও পিন্দা খাও। নাও। করো। Happy birthday.
আইসা, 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 রাজীব করে। হ্যাঁ?
তো এলা কেক খাওয়া দাওয়া খেলাখেলি চলাছে। নে।
ফাঁসি। এই, ফাঁসি।
এইখান খা, এইখান খা, কি খাবে না, এইখান খা, কি খাবে? ওয়াও।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। যুগ যুগ জিও আর চেংড়ি পটা বেশি কো।
কি গেল, কি গেল?
যুগ যুগ জিও আর চেংড়ি পটা বেশি কো। বানাও নাই তো মুই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
জিনিসটা থোড়া বানাইছু। তো গাইস খাই, কেকখান মজা আছে বলে।
হ্যাঁ, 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 কেক চোর, কেক চোর, কেক চোর, কেক চোর, এই রাস্তা যাস না। কেক চোর রে, কেক চোর, কেক চোর, আর নেছে আর খাচ্ছে, নেছে আর খাচ্ছে।
একবারে খাইছু, বেশি বার একবারে খাইছু।
কি খাইছিস? একবারে খাইছিস?
Red, red, cherry, Mary.
জল লাগবে রে।
তো কেক কাটা কমপ্লিট, এলা হামার এটা থেকে আরো রওনা দিমো। তো চলো একদম প্রোগ্রামে যা দেখা হবে।
2 hours later.
বড় নিয়ে দেখ।
Oh, this is my puss. তো আমার জানি না যে জুনিয়র ভাই দেবা আসবি এসে, খুব ভালো লাগিল আর কি।
রাজবংশী পুরানা খিলাড়ির অল টিমের সাথে দেখা হল, মুইও চাচ্ছুম যে একদিন গেলে দেখা হবে। ফাইনালি আজ সুযোগ পাবো, এই সুযোগ হাতছাড়া করলুম না, মুইও চলে এসেছি।
তো তাও তোমার বাড়িটা থেকে কত দূর?
এটা থেকে মোটামুটি 5 কিলোমিটার।
5 কিলোমিটার। তো ইমার বাড়িতে ওটা কাছতে, হামার বাড়ি 100 কিলোমিটার দূর। ঠিক আছে, দেখা হল, খুব ভালো লাগিল। মানে মানে মোবাইল লাইনে দেখা হবে আর কি।
না, অ্যাকচুয়ালি রাজবংশী পুরানা খিলাড়ির যে যতলা ভিডিও মোক খুব ভালো লাগে, মুই ইমার মনে করেন big fan, big fan, big fan, big fan. তোর ভিডিওটা খুব ভালো হয়।
তো হামালা ইসে যাবো, ঠিক আছে, তারপর আসে কথা হচ্ছে একটু, ঠিক আছে।
গাইস, বর্তমানে এলা ফটোশুট চলেছে, ফটোশুট হবে, তারপর আমার সাথে ঘুমো, তো তোমার দেখতে থাকো। Yo, stage going.
Yo, stage.
और इससे আমাকে বিয়ে।
अरे कहना क्या चाहते हो?
দুইটা মুই নারী পশু, মুখত আছে দাড়ি।
Yo, what's up? Listen to me.
তো লাইট ম্যানের কাছে একটু রিকোয়েস্ট থাকবে, এই লাইটগুলো যে আছে একটু অফ করে দাও।
সবাইকে নমস্কার।
আমরা সদস্যদের দেখতে পাচ্ছি না আর কি।
Nice, nice.
একটু লাইটটা অফ করে দিলে ভালো হয়। Thank you,
চলবে চলবে,
হ্যালো হ্যালো,
অপোজিটে লাইট নেই, অপোজিটে।
লাইটম্যান যা হয়েছে দাদা, এই লাইটটা একটু বন্ধ করে দিবেন, পুরা চোখ লাগাছে।
আরে এইলা লাইট ওই পাকে ঘুরা গেল।
ঠিক আছে,
হ্যাঁ, তাও ঠিক।
ধন্যবাদ।
চলবে চলবে।
সবাই বাতি নিভে যাও।
বাহ নাইস। বসিল দেখি সাবধান। ষষ্ঠী কোন কথা রাখো,
তাহলে তোর আমাকে বিয়ে নেল।
রাজীব কই?
কি বলে? সবাইকে আমার রাজবংশী পুরানা গিলির তরফ থেকে সবাইকে আমার মানে দণ্ডবোধ। সবাই কেমন আছেন?
প্রণাম জানাও রে।
তোর তো খাওয়া দাওয়ার কাম নাই, খালি প্রেম আর প্রেম। মোর তো বাড়ি এতলা কাম করবে আছে কি তুই করে দিব?
এ দিন সারা পরে করিয়া।
ও হইছে, সেই তো ঘুরি ঘুরি প্রেম করার পরে বাড়ি কামলা মোকে করিবা নাগিবে।
আরে চ না, কোনেকে কোনেকে।
এ লে ছাড় তো, তুই তোর কামত যা, মোক মোর কামত করবা দে।
আরে মুই সেটা করে দিম। আচ্ছা বস না বস।
ওহো, এই লোকটা না মোর ভেলা কাম করে আছে, কাপড় ধুবা নাগিবে, ঘর মুছবা নাগিবে, তুই ইলা ফাজলামি ছাড়, তুই কামত যা, যা।
আরে দিম তো পরে করিয়া রে, বুঝা না।
ও খুব বেশি
কে কে দে না একটা চুমা, দে না চুমা।
কত কাম আছে সব তো দিকে
এ দে না কে
বাড়িতে চুমা দিবা।
দে না, কাহ নাই সেটা বাড়ি কাহ নাই। দে।
ওহো নেদি
দে, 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 দে।
মামা।
হ্যাঁ ভাগিনা, তুই আর কোন সময় আসিল?
হ্যাঁ মামা, মানে আসিল কি করবা ভেজে তোমা আমি সেটাই
আসিল। এই কিছু নয় ভাগিনা, গল্প বানাচ্ছি।
বুঝা পাইছিল কি গল্প করবা ভেজে। মামি কোটে গেলতাম একটা টাকা দিয়া
ও তুই
নই টাকা কামলাই কইছেন।
এ ভাগিনা, তুই কিছু দেখি নাই তো আরো?
না না, কিচ্ছু দেখি নাই, খালি মানে ক্রমটা ঢুকিয়েছেন।
এ তুই তো মারি ফেলাইছিস। আচ্ছা ভাগিনা, কিসত আসিল?
হ্যাঁ, কিসব আছে হাটিয়া ঠ্যাং দিয়া।
হাঁটিয়া আইছে তোমার রাস্তা কেন?
হ্যাঁ, ওই মামা
মা ঠিক পয়সা নিয়ে এসে নাই?
নাই ও দেখেন কথা করি আইছু। ও মামি যাতে ভাত খাবার নাকি নিতুল লই যেতে নাইছো মামা।
ও ভাদ্র মাসে মামি ভাত খাওয়ার জন্য।
হ্যাঁ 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 ঠিক আছে।
তো ভাগিনা তুই বস, মুই তোর মামিক চা বানা দিবা কহু, আর মোক অনেক রেডি সেডি হয়ে আসো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ মামি কই দুধু চা বানাবে, দুধু চা।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এইলা কাণ্ড করছে রে, বাড়ির লোকজন নাই, মামা মামি মাইসে এইলারি।
ভাগিনা, এই নে চা নে।
হ্যাঁ মামি,
তোর মামাক ডাকা, তোর মামাকে চা খাবা ক।
হ্যাঁ ঠিক আছে। ও মামা, ও চা উঠে রে।
তোর মামার লগত তুই চা খায় গল্প করে, মুই তাতে ভাত বসাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আনন্দ করার কিছু করেন না। এ মামা, আরে, চা খান দিবা হবে।
হ্যাঁ, ভাগিনা, চা হয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কই, দে, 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 চা দে।
হ্যাঁ, রে, কাপটা থো।
কই কাপটা?
ওটা নে।
আচ্ছা, বাড়ির সব ভালো আছে?
হ্যাঁ, বেতাল।
বেতাল। তোর মা বাবা ভালো আছে?
হ্যাঁ, অবতার।
অবতার? আচ্ছা, ঠিক আছে, তাহলে একটা কাম কর।
হ্যাঁ।
হ্যাঁ, মামি বাড়িতে, মামা বাড়িতে আসিল।
হ্যাঁ।
তো ভালো ভালো তো খাবা নাগিবে নাকি?
হ্যাঁ, আনিবেন তো।
তাহলে একটা কাম কর, তুই আগা ডিগরা আছে না?
হ্যাঁ।
ওটা সেই মাছ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
তুই ছিপখান নিয়ে ওটা মাছ মারি আয়, আর মুই কোনে বাজার থেকে তাহলে কোনে বাজার করে আসি, ঠিক আছে?
মুই একটু মামি হাতে ভাত খাবা, মুই মাছ আনবে তো।
আরে সেই মাছ হচ্ছে, তুই খালি ছিপখান পাতাবো, টাবাং টাবাং করে মাছ ধরে ফেলি।
ওটা মাছ আছে না ঢোড়া সাপ আছে, মোর জানা আছে। 14 বার ছিপ ফেলাছে, 14 বারে দেবরে না গেছে, এত জঙ্গল।
হ্যাঁ, হ্যাঁ, ভাগিনা, তুই খালি ছিপখান পাতা দেখেক না একবার।
মাছ ছেড়েছি।
বড় বড় মাছ আছে, শোল মাছ হচ্ছে।
বিদ্যা?
হ্যাঁ।
বেশ, মুই যাচ্ছি তাহলে, হ্যাঁ?
আর বাবা, ছিপখান ভরি ভরি দিতেছে, নিয়ে চল যা। ঠিক আছে। মুই হাট করে আসু।
হ্যাঁ।
কেন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
হে, সব মাছ মারি দেয়, বড় বড় চিতল গিলা উঠান। মামির হাতে আন্দন খান। মামা এতদিন ধরে কি খাইছে? ভাগিনা একদিন এসে আবার তেমন দিবে তারে। থু একটা, হ্যাঁ, লাগিস। হ্যাঁ। ওই একবার আজা, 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 আজা। ছিপের টোপটা তোমা খালি। ভুলে গেছি কিন্তু, হ্যাঁ? কিনকা সে উঠে না রে। মাছ বলে আছে, কেন মাছ রে? ডেরকা মারলা নাকি টোপলা আছে নাকি? নাগিস। চেংড়ি তো উঠে একটা। ঢুকাইছে, ঢুকাইছে, ঢুকাইছে। হ্যাঁ, তাহলে দেব নাকি, শালা জুতা, হ্যাঁ, মাছে মারিব না। মাছে মারিব না। মামা আসো, কি ভাই? এ মামা!
তোরা কি হল?
কি হল মানে? তুই বলে বলে ডিগরা বলে সেই মাছ, কই মাছ কই?
সেই মাছ নাই, পাই নাই মাছ?
তুই যা, ওটা ডিগরা, ওটা ঝাঁপ দে না, যা, কেন মাছ খান? তুই বলে বড় বড় চিতল আছে, এত বড় বড় চিতল আছে, এত বড় রুই আছে, কই মাছ কই?
হ্যাঁ। চিতল মাছ না, শোল মাছ না, সে ঢুকতাছে, মুই দেখে আসলাম দিনকা।
ওরা শোল মাছ না, ডেরা মাছ, তুই জানিস কি মাছ ছেড়েছিস?
আরে, সাচ্চি করে শোল মাছ না।
মাছ টাছ কিছু নাই, মোক তাড়াতাড়ি কি বাজার করে আনবো, তোমার মাছ ভাত কি লাগা, মা আনতে দে।
ঠিক আছে, অত রাগ করিস না। যা, ওই হাত ঠেংলা ধুয়া দিয়া ওরে মামি কয়া বস, যা।
এক কিনা তো ভাগিনা, ভাগিনা সবাই না, ভালো তো।
ভাগিনা, ও ভাগিনা, কুতি গেলা রে? এতে আয়, ভাত বাড়িছু, এতে আয়।
হ্যাঁ, মামি।
ও বস, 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 বস।
বসিম?
হ্যাঁ।
হ্যাঁ।
নে, ভাত খা, ভাত খা।
হ্যাঁ।
তোর তানে আজি মুই ভালো ভালো তরকারি রান্না করছু, মনটা ভরে ভাত খা আজি।
হ্যাঁ, হ্যাঁ। ঠিকই আছে মামি, খুব ভালো নাগিল আজি। ও মামি।
কি হইছে?
এই ডাইলখান কিসের দি?
ডাইলখান? ডাইলখান সজি কচি।
হ্যাঁ?
সজি কচু।
সজি
কই ভাগিনা, কিলা খাবা?
হ্যাঁ, দিছু, দিছু।
হ্যাঁ, ভাগিনা খা তাহলে।
হ্যাঁ, হ্যাঁ।
খা, খা, খা।
মজা করছে? ভাগিনা, ঠিক আছে।
ভাগিনা, কি খাবার দিছে তে তোর মামি?
কিসের ডাইলখান?
কচুর ডাইল।
কচুর ডাইল, ও, আচ্ছা।
ভালো কথা।
ভাজা খান?
ভাজা খান কচুর।
কচুর ভাজা? মা, সে দেখবা।
মজা করছে?
ভাগিনা, মজা করছে?
হ্যাঁ, মজা করছে মামা, খালি হালকা খালি গালার মধ্যে খালি ধরেছে, কিট কিট করে।
কি করবি?
গালাত ধরেছে? কচু তো।
আচ্ছা, ঠিক আছে।
তোর মামা আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
মামার আগা পাখে জমিখান আছে।
হ্যাঁ, হ্যাঁ।
ওটা জমিখানের করে কচু, মাই কচু, কচু রে কচু লাগছে। তো মুই কি করিম? তুই আসলে যাতে তো মুই কচু দিয়ে ফেলাই দিছিলাম।
ভাগিনা, তুই জানিস কি না, তোর মামি আর কচু দিয়ে কত আইটেম পাচ্ছে?
কচুর চাউল নেই?
কচুর চাউল, কচুর বিরিয়ানি, কচুর ওই কি কছে ওইটা?
কচুর চপ, কচুর ললিপপ, কচুর চাউমিন, তামাম বানাচ্ছে। তুই কি খাবো খালি ক।
আর রসমালাই গুলা, কচুর দই, কচুর রসমালাই ওগুলাও পাচ্ছে বানানো।
তুই খাবো ক, মুই তোক এলাই বানাই দিম, খাবো?
খা, ভালো করে খা।
কচুরা গালা ধরছে তোমার, কচুরা কাজ করে মামি। কচুরা না হালকা করে তোমার কিবা দেন। মানে পিছিলা তো গালাটা হালকা করে ব্লিচিং পাউডার দেন।
ব্লিচিং পাউডার কচু কা দেবো?
ছিটাই দেন, পিছিলি বানায় গালাটা।
পিছিলি বানায়?
হ্যাঁ।
এই দুনিয়া, কি ভাগিনা কি কয় শুনিলো? ব্লিচিং পাউডার ছিটাই আসবো।
Bleaching powder?
হ্যাঁ।
তা মুই কালি এলা যা দিয়ে দিম, গোটা গোটা খুঁটরাতে ব্লিচিং পাউডার।
আসিয়া ভাবি তো শালা মামি কত শালা মান মশন
ঠিক আছে, মা, খা। ভালো খা।
হ্যাঁ, খাচ্ছু তো, হ্যাঁ। দেখো, মান মশন খাওয়াচ্ছে কচুর ডাল, কচুর।
কেন দেখা হবে না, হ্যাঁ?
কচুর পায়েস, কচুর বলে আর বলে ভাজা। আর বলে কচুর বলে আর ফ্রাইড রাইস। ও, কচুর ডাইল, কচুর লেবড়া। শালা কচুরা দিয়ে আর বলে সন্দেশ ফন্দেশ কেমন বানাচ্ছে বাবু, শালা কি লোক রে ইলা রে? শালা কচু খায় মরবে ইলা। শালা খুব মুসলমান মানছি না শুয়ার দিস।
কি দেখাই না তো কি ভাবেছিস? ভাত খা।
কিচ্ছু না, হ্যাঁ। কিচ্ছু না হয়।
পেটটা ভরে ভাত খা, একখান ছাগল তো না বাঁচে।
না, কিচ্ছু বাঁচবে না। কিছু আইটেম মধ্যে আনো কচু।
আনি দিম ক, তুই কি খাবো?
খাবা তখন আছে, ভেল লাগিছু। হ্যাঁ, মনটা মধ্যে মাইরা খাল দিবে। খাও, ঠিক আছে, খাও, কচু।
খা তুই পেট ভরাই খা, মুই আগে থেকে কান্না করি আসু, হ্যাঁ?
আচ্ছা, যা।
A few moments later.
तो गाइस, हम अभी 3 बज के रानीनगर पे पहुंच चुका है।
3টা বাজি গেছে প্রোগ্রাম থেকে এলা হামা বর্তমানে মানে কেবল আসিনি হচ্ছে এই যে রানীনগর। তো রানীনগর থেকে রাখিয়া টাখিয়া হামা বাড়ি যাবো। তো এত রাতি, ও পাহাড়াত যা মৌসুম মজা লাগছে।
মজা আছে, কিন্তু হামার রাতির ঘুম আমার চেরাট হয়ে গেছে গাইস।
শেষ। তো ভোর হয়ে যাচ্ছে আর ক্ষণেক পরে। যাইয়া খালি নিন্দামো, উনে পাখি ডাক দিয়ে উনে উঠবো।
তো আজকের ভিডিও খান এটা তো, চলো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করে থাকো।